দ্বিতীয় দিনের ট্যুরে আমরা বেরিয়ে পড়েছি। আজকে একদম ভোরবেলা, সারাদিন ঘুরবো, বিকেল 5টা বাজে ব্যাক করবো। আমরা কোন কোন জায়গায় যাব?
আপনি যত জায়গা আছে আপনার, কোণার্ক আছে, চন্দ্রভাগা আছে, ধৌলাগিরি আছে, লিঙ্গরাজ মন্দির আছে, আর সিদ্ধেশ্বর মুক্তেশ্বর আছে,
হ্যাঁ, আচ্ছা,
বুদ্ধদেবের একটা ইয়ে রয়েছে, শান্তি স্তূপ।
শান্তি ধৌলাগিরি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো জায়গা, মোট 10টা প্লেস রয়েছে যেটা আমি দেখলাম গাইডের ইয়েতে।
10টা সেটা আমি জানি না, আমি জীবনে আমি ঘুরেছি, আমি 10টা দেখিনি।
হ্যাঁ,
আমি 20 বছর হলো ট্যুর করছি, আমি 10টা দেখিনি।
না ওরা তো বললো যে ছবি দেওয়া আছে 10টা ছবি।
আর 220 কিলোমিটার রাস্তা আর 10টা জায়গা তুমি একদিনে দেখে নেবে?
বের খুলে যাবে মামা,
হ্যাঁ, এটাই তো বলছে 10টা জায়গায়
আরে
ডোর ওপেন হয়ে যাবে।
ট্যুর আছে সারাদিন।
ও তো বলবে আপনি।
তারপর গাড়ি বুকিং করে নিতে পারবে, গাড়ি বুকিং করে তারপর আমরা বেরিয়ে পড়তে পারবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট দেখে দেখে বেরোতে হবে।
Statue Netaji Subhash Chandra Bose, sea beach square point বলা যায় এটাকে।
ওম নমঃ শিবায়।
ইয়েস, আমরা তো অনেক ঠাকুর দেখবো, দেখবো।
বলে ইয়েস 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 ইয়েস, বলে ইয়েস ইয়েস ইয়েস, বলে yes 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 yes
হ্যাঁ, আমরা অনেক ঠাকুর দেখবো, মন্দির দেখবো। দেখবে তুমি? সকাল সকাল উঠে গিয়েছে দেখার জন্য। Jagannath ঠাকুর দেখেছো তো কালকে? ইয়েস।
yes yes yes.
এখানে গাড়িতে আমরা তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছে। একটু আগে মাঠ দেখলাম অনেকগুলো, স্পোর্টসের অনেক ফ্যাসিলিটি রয়েছে আসলে এখানে। এই পেট্রোল পাম্পটা থেকে আমরা তেল নিয়ে নিচ্ছি, তারপর আমাদের জার্নি আবার শুরু। আর্ট মিউজিয়াম চলে এসেছি। এটা ওখানে হচ্ছে বালু দিয়ে স্কাল্পচার। বাবা, হাল্ক, this is Hulk. সুন্দর নার্সারির মতো করে ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। 30 রুপি রয়েছে টিকিট। কোনার্ক, ও আচ্ছা কোনার্ক এরকম না, তাহলে দেখে নিলাম কোনার্কটা বালু দিয়ে তৈরি দেখে নিলাম, এরপর আসলটাও দেখে নেব। মিউজিয়াম, এসব ভাস্কর্যগুলো কি বালু দিয়ে করা। ও গণেশ, বুদ্ধদেব, এই সান্টা ক্লজ এসে গেছে। ও হো হো, সান্টা ক্লজ। তারপর এসে গেছে আমাদের, ও ওয়াও, তাজমহল। বালুর স্কাল্পচারগুলো দেখতে ভালোই, আর্ট ওয়ার্ক। 30 টাকা করে টিকিটও রয়েছে। খুব বেশি দেখতে না, মানে দেখতে না চাইলে অ্যাভয়েড করা যায়, যদি কারো আর্টের প্রতি বিশেষ পছন্দ থাকে তাহলে দেখে নেওয়া যায়। এটাই। অনেক গরু, কি চাও
হ্যাঁ পরিয়ে দিয়েছে
তবে ওরা যেটা
গরুরা তোমরা,
ব্যাগে কিন্তু আছে।
না না, তবে ওরা যেটা একদিন পরে সেটার পরের দিন পরে সমস্যা।
আমাদের রাস্তা ছেড়ে দাও।
হ্যাঁ, কিন্তু ব্যাগেও কাপড় আছে।
সেটা ভুবনেশ্বরের ধবলগিরি।
ও অনেক নয়, একদিনের আর কথা নেই।
ধবলগিরির ওখানে।
অত দোকানে গিয়ে নেক্সট পাতাল।
আর এই সমুদ্র কি খুব মানে পুরী, এটা হচ্ছে বে অফ বেঙ্গল, এইটা দীঘা, পুরী দীঘা আর আমার এই যে গোপাল।
কালকে কোনো ঝামেলা রাখার দরকার নেই,
পুরো মেলা বসেছে এখানে, অনেক অনেক ধরনের আইটেম। কোনটা ছেড়ে কোনটা কিনবো মানে সেটা ডিসাইড করা সম্ভব নয়, এত আইটেম।
15 করে রাখুন না এগুলো, হরিণটা 15 করে রাখুন, দুটো দিন।
দেখি দেখি।
কোথায় রাখবো দোলা দিয়ে? আমার তো নিতে ইচ্ছা।
আরে খেলার জন্য আর কি, কোথায় এটা আরেকটা দিন।